টানা বৃষ্টির কারণে মরণ ফাঁদে পরিণত হয়েছে পূর্ব বর্ধমানের হাটগোবিন্দপুর থেকে কুড়মুন পর্যন্ত নয় থেকে দশ কিলোমিটার রাস্তা। আর এই রাস্তা দিয়ে কয়েক হাজার মানুষ প্রতিদিন যাতায়াত করেন। তিন থেকে চারটি গ্রামের ছাত্রছাত্রীরা ব্যবহার করে এই রাস্তাটি। গোবিন্দপুর পঞ্চায়েতের দাবি, রাস্তাটিকে মেরামতি করা হয়েছিল, কিন্তু বর্ষার জলে ফের বেহাল দশা। বড় ধরনের দুর্ঘটনার আতঙ্কে নিত্যযাত্রীরা।
দাঁড়িয়ে আছি বলগোনা এলাকায়, শক্তিগড় থানা এলাকার এই বলগোনা বর্ধমান কালনা রোড এর সাথে বর্ধমান নবদ্বীপ রোডের সংযোগকারী রাস্তা। প্রায় ন থেকে দশ কিলোমিটারের এই রাস্তা একেবারে খানা খন্দরে ভর্তি, রাস্তা যেন মরণ ফাঁদ হয়ে গেছে। ঠিক আমার পেছনেই বলবো, আমার যে ক্যামেরা সহযোগী আছে তাকে বলবো যে দেখাতে কি অবস্থায় এই রাস্তা, যে কোনো মুহূর্তে কিন্তু একেবারেই বিপদ হয়ে যেতে পারে। যে সমস্ত যানবাহন চলে সে যানবাহনও কিন্তু একেবারেই ভীষণভাবে মানে ক্ষতিগ্রস্ত হচ্ছে। একই সাথে কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু দুর্ঘটনার আশঙ্কা করা হচ্ছে, ঘটে যেতে পারে যে কোনো দুর্ঘটনা।
রাস্তার অবস্থা যাচ্ছে তাই খারাপ। হ্যাঁ। রাস্তা একবারে চলাই অচল হয়ে যাচ্ছে, আর যাচ্ছে তাই অবস্থা। একটু বৃষ্টি হয়ে গেলে এত স্লিপ মারে, পজিশন খুবই খারাপ। রাস্তাঘাট তো হওয়া অবশ্যই দরকার।
আমি এই হাটগোবিন্দপুর থেকে বলগোনা প্রায় কাজ করতে আসি, প্রত্যেক দিন যাতায়াত আছে। কিন্তু জল হলে খুব অসুবিধা হয় আমাদের। খাল আপ ডাউন বুঝতে পারি না কোন জায়গায় কী আছে না আছে। হুম কিন্তু রাস্তাটা অবশ্যই বাগানো দরকার আছে, সকলেরই ভালো হয়।
গোবিন্দপুর থেকে কুড়মুন পঞ্চায়েত অফিস যাওয়ার যে অফিস স্টাফ তাদেরও অসুবিধা হচ্ছে, সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে, যারা ছাত্রছাত্রী তাদেরও অসুবিধা হচ্ছে। তারা এই কাদায় রাস্তায় যে এত কাদা, যে সাইকেলে যাওয়া আসা এবং কিছু একটা দুর্ঘটনা ঘটে গেলে সেটা খুব বিপজ্জনক জায়গায় চলে যাবে। এবং এই রাস্তাটা যাতে মেরামত করা হয় আমরা বিডিওকেও জানিয়েছি, কুড়মুন টু কুড়মুন টু পঞ্চায়েত থেকে বিডিওকে জানানো আছে এবং বিডিও কাছে আমরা খবর নিয়েছি, উনি বলেছেন আমি জেলা পরিষদে পাঠিয়েছি। এবার জেলা পরিষদ থেকে যতক্ষণ না রাস্তা মেরামত হচ্ছে এই মুহূর্তে আমি এই ব্যাপারটা নিয়ে আর কিছু বলতে পারছি না।
একদিকে যখন রাজ্যের মুখ্যমন্ত্রী পথশ্রী প্রকল্পে রাস্তার সংস্কার করছেন গোটা রাজ্য জুড়ে, সেক্ষেত্রে কিন্তু পূর্ব বর্ধমান জেলার এই যে রাস্তা, এই রাস্তায় কিন্তু একেবারেই মরণ ফাঁদ হয়ে দাঁড়িয়েছে। যে কোনো মুহূর্তে কিন্তু বিপদ হতে পারে। ক্যামেরায় জ্যোতির্ময়ের সাথে Kaushik Chakraborty, R plus news, Bardhaman.